আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বপ্নের বাড়ি অফিশিয়াল চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটি হলো কদমতলী চুনকুটিয়া, কেরানীগঞ্জ কদমতলী চুনকুটিয়া। এখান থেকে সিএনজিতে মাত্র পনেরো টাকা দিয়ে আপনারা চলে আসবেন সুবাড্ডা আদর্শনগর। সুবাড্ডা আদর্শনগর আবাসিক এলাকা। আজকে মাত্র চোদ্দ লাখ টাকায় কমপ্লিট একটি বাড়ি দেখাবো। মাত্র চোদ্দ লক্ষ টাকায় যাদের কম প্রাইসের ভিতরে বাড়ি কিনতে চান এবং কম প্রাইসের ভিতরে সবসময় বাড়ি খুঁজতেছেন, গণবসতি এলাকার ভিতরে পৌনে এক শতাংশ জমির পরে চোদ্দ লক্ষ পঞ্চাশ চোদ্দ লক্ষ টাকা, মাত্র চোদ্দ লক্ষ টাকায় কিন্তু আপনারা বাড়িটি পেয়ে যাবেন। এটি হলো আদর্শনগর আবাসিক এলাকা, এই যে সুবাড্ডা পশ্চিমপাড়া। এখানে কিন্তু চুনকুটিয়া থেকে মাত্র পনেরো টাকা দিয়ে চলে আসবেন। কদমতলী থেকে মাত্র দুই কিলো ভিতরে, কদমতলী থেকে মাত্র দুই কিলো ভিতরে। এই যে আপনারা এটি দেখতেছেন আদর্শনগর, এই যে গেটটি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা মাত্র পনেরো টাকা দিয়ে প্রবেশ করবেন। আর এই যে আদর্শনগর আবাসিক এলাকার যে গেট, এই গেট থেকে মাত্র এক মিনিট হেঁটে ভিতরে প্রবেশ করলেই কিন্তু বাড়িটি। আর আপনারা যারা আসতে চান অবশ্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। বাড়ির মালিকের সাথেই একদম ডাইরেক্ট আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। এবং যারা স্বপ্নে বাড়িটি এখনো করেননি অবশ্যই যাতে স্বপ্নের বাড়িটি করতে পারেন সেই লক্ষ্যেই কিন্তু এই চ্যানেলটি খোলা। এবং যারা অ্যাড দিতে চান, আপনারা বাড়ি ফ্ল্যাট বিক্রির ফ্ল্যাট মর্গেজের অ্যাড দিতে চান, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অ্যাড দিতে পারেন। আর যারা নিজেরা বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু আপনি বাড়ির মালিকের সাথে যোগাযোগ করে বাড়িটি ক্রয় করতে পারবেন। এখানে জমির পরিমাণ হয়েছে এক শতাংশ, এই যে বহুতল ভবনটির পাশে। আর এখানে কিন্তু গাড়ি দিয়ে প্রবেশ করতে পারবেন। খুবই যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, উন্নত। এবং বাড়িটি আপনারা দেখুন, খুবই কম টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন, পৌনে এক শতাংশ। এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনারা বসবাস করতে পারবেন। এখন দুইটি টিনের রুম কিন্তু করা আছে, আপনারা দেখুন, দেখতে থাকুন। এবং যারা আসতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর এই যে ভবনটি, এই ভবনটির পাশে এখান থেকে কিন্তু আপনার বারো ফিট রোড থেকে আবার আট ফিট রোড, এই যে এই যে বাড়িটি, এই বাড়িটি এবং এই বাড়ির মালিক, আমরা কিন্তু বাড়ির মালিকের কাছ থেকে জেনে নেব দাম সম্পর্কে।
আপনাদেরকে বাড়ির ভিতরটা দেখাবার চেষ্টা করতেছি, আমাদের সাথে থাকুন। আর এই যে দেখুন আপনারা বাড়িটা, এখান থেকে আপনার পৌনে এক শতাংশ পঁচাত্তর অযুত আর কি, একদম রোডের সাথে কিন্তু আপনার দুইটা রোড পাবে, আট ফিটি রোড। এই যে বাড়ির মালিক, আর ওনার সাথেই আমরা দাম সম্পর্কে জেনে নেব। এই যে আপনার রোডটা, এখানেও কিন্তু আপনার এদিকে একটা রোড আছে, দুইটা রোড। আর এই যে টিনের বাসাটা দেখতেছেন, এই টিনের বাড়িটাই দুইটা রুম করা আছে ভিতরে। পিছন সাইডটা আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করতেছি। এটি হলো বাড়ির পিছন সাইড। আর এখানে যে যতটুকু জমি আছে সেই সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আর দেখতে থাকুন আপনারা, পঁচাত্তর অযুত জমি মাত্র চোদ্দ লক্ষ টাকা, মাত্র চোদ্দ লক্ষ টাকার ভিতরে পেয়ে যাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
একটু কথা জোরে বললেন।
হ্যাঁ,
এখানে জমি কতটুক আপনার?
জমিন আছে আমার এখানে পুরাটা মিলে আছে পৌনে দুই শতাংশ।
পৌনে দুই শতাংশ। তা এখান থেকে বিক্রি করবেন কতটুক আপনি?
হ্যাঁ, রা ওখানে যে পঁচাত্তর দিছে টিনের, এই হ্যাঁ টিনের ঘরটা খালি, টিনের ঘর শুনে।
এই যে আপনার টিনের এই যে ঘরটা, এই ঘরটা নাকি? এই টিনের ঘরটা আপনি বিক্রি করবেন। এখানে কতটুকু টিনের ঘরটা, ফুল টিনের ঘরটা কতটুকু জমি
হ্যাঁ, ধরেন পৌনে দুই শতাংশের অর্ধেক কত হয়?
আপনার? পৌনে দুই শতাংশ।
রাস্তা ছাড়ছি, যান রাস্তা ছাড়ছি।
হ্যাঁ, রাস্তা ছাড়ছেন মানে পৌনে এক শতাংশ আর কি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, পৌনে এক শতাংশ বেশি।
পৌনে এক শতাংশ
রাস্তা ছাড়াই পৌনে এক শতাংশ হইব, কে লেগা রাস্তা ছাইরা লেছি। হ্যাঁ
রাস্তা ছাইরে আপনার পৌনে এক শতাংশ আছে, আর কি রাস্তা নিলে মনে করেন এক শতাংশের মতো আর কি আছে।
হ্যাঁ, এক শতাংশেরও বেশি আছে।
হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, এখানে কিন্তু আপনারা জানেন যে কেরানীগঞ্জ আসলে খুবই ঘনবসতি একটি এলাকা।
হ্যাঁ
আর যারা একদম কম টাকার ভিতরে একটা বাড়ি করতে চাচ্ছেন নিজেরা বসবাস করার জন্য, আর দুইটা রোড নিয়েই কিন্তু জমিনটা, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুবই ঘনবসতির ভিতরে আপনারা করতে পারেন।
হ্যাঁ,
আর এটার দাম এখন কত কত টাকা চাচ্ছেন আপনি?
এটার দাম এখন আমি আমার ঠেকা তো ওইটার লেগে আমি চোদ্দ লাখ করলে বেচছিলাম।
চোদ্দ লাখ টাকা হইলে আর কি ফুল।
হ্যাঁ, পনেরো লাখও কয়ে গেছিল এটা। আমি অর্ধেক কইছি ওসম বেচুম না, কইছি পুরাটা বেচুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা আর কি তখন বেচতে চাইছিলেন, এখন অর্ধেকে আপনি থাকবেন আর অর্ধেক বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো অর্ধেক বিক্রি করুম। হ্যাঁ
হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আসলে স্বপ্নের বাড়ি করতে চাচ্ছেন এবং ছোটোখাটো একটা বাড়ি করতে চাচ্ছেন, তারা কিন্তু যোগাযোগ করে কিনতে পারেন। কারণ এখানে কিন্তু উনিও একসাথে এক সাইডে থাকতেছে, এবং যদি আপনারা এখানে পুরোটা নেন, যদি পুরোটা কেউ নিতে চায় সেক্ষেত্রে কি আপনি পুরোটা দেবেন?
হ্যাঁ, পুরা যদি নিতে চায় আমি পুরাটাই ছাড়ুম।
পুরোটা নিতে চাইলে পুরোটাও নিতে পারবে না। আর এই সাইডটা তো আপনি পাঁচতলা ফাউন্ডেশন করে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ
এই সাইডটা কিন্তু আসলে পাঁচতলা ফাউন্ডেশন করা, একটা রুম করা আছে, এই যে পাঁচতলা ফাউন্ডেশন করা। এই সেটটা এখন উনি বর্তমানে আছে। আর এই সেটটা কিন্তু বিক্রি করার কথা বলতেছে। আর যারা দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এসে দেখতে পারেন। আর যে কোনো সময় কি আইসা আপনি দেখতে পারবে? আপনি তো সবসময় বাসায় থাকেন নাকি?
হ্যাঁ, সব সময় বাসায় থাকি আমি।
সবসময় বাসায় থাকেন।
হ্যাঁ, আর নম্বর দিয়ে দিন, ফোন নম্বর।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো সেক্ষেত্রে যে কোনো সময় আইসা কিন্তু আপনারা দেখতে পারেন, আর নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।
হ্যাঁ।
ভালো থাকবেন, খোদা হাফেজ।